দুটো আর ওয়ান ফাইভ আছে পঁচাত্তর হাজার।
টিভিএস উইগো মাত্র পনেরো হাজার টাকা।
Pulsar N S one twenty five তিয়াত্তর হাজার।
হিরো ম্যাস্ট্রো মাত্র পঁচিশ হাজার টাকা।
এফজেড এস বাহান্ন হাজার টাকা দাম আছে।
পালসার টু টোয়েন্টি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জিক্সার গাড়ি রয়েছে আটচল্লিশ হাজার টাকা দাম রয়েছে।
হন্ডা সিবি শাইন মাত্র আঠাশ হাজার টাকা।
এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ বাষট্টি হাজার টাকা।
বাজাজ ডিসকভার ওয়ান ফিফটি রয়েছে, এটার দাম মাত্র কুড়ি হাজার টাকা।
হিরো এইচ এফ ডিলাক্স তেতাল্লিশ হাজার টাকা দাম রয়েছে।
তো স্প্লেন্ডার আইস্মার্ট একশো দশ সিসির গাড়ি রয়েছে, সিক্সটি ফাইভ প্লাস মাইলেজ রয়েছে এইসব গাড়ি, মাত্র পঁচিশ হাজার টাকা। ইয়ামাহা রেজেডার পরপর রয়েছে চারখানা রয়েছে, সব একই রেটে পেয়ে যাবেন তিপ্পান্ন হাজার টাকা।
অফার রয়েছে পাঁচ লিটার তেল আর একটা করে হেলমেট, যে কোনো বাইকে, যে কোনো বাইক, স্কুটি, যে কোনো।
যে কোনো বাইকে, সেটা যত রেঞ্জেরই হোক না কেন।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
তো আজকেরও আবার পাপ্পু অটোমোবাইলসে পৌঁছে গিয়ে আপনাদেরকে দেখাবো প্রচুর প্রচুর বাইকের কালেকশান। গতবারের ভিডিওর মতোই বলতে হয়, একদম এখানে রয়েছে সেকেন্ড হ্যান্ড বাইকের প্রচুর প্রচুর কালেকশান। নমস্কার, kakdwip ডট কমে একটু রাইড একটু বাইটে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে নতুন কিছু আপডেট আপনাদের সামনে তুলে ধরছি, আর সেই নতুনের আপডেট দিতে আবার পুরনো জায়গায় ফিরে আসা চলে এসেছি আজকেরও আবার পাপ্পু অটোমোবাইলসে, একদম কুলপিতে যে ঠিকানা আগেও দিয়েছিলাম সেই ঠিকানা এখনো রয়েছে। আর অঢেল অঢেল নতুন বাইকের কালেকশন এই মুহূর্তে এসে গিয়েছে পাপ্পু অটোমোবাইলসে। সেই কারণে আরও একবার আপনাদেরকে শীতের আমেজে বাইকে ট্যুর করার জন্য চটজলদি চলে আসুন, সস্তায় নিয়ে যান আপনার পছন্দের মতো বাইক, স্কুটি এবং সাথে অতি অবশ্যই গাড়ির সমস্ত কাগজপত্র। দেখতে থাকুন শেষ পর্যন্ত। আজকের যে আমরা বাইকগুলো দেখাবো এবং তার আগে জানবো কি অফার রয়েছে এবারে
অফার রয়েছে পাঁচ লিটার তেল আর একটা করে হেলমেট, যে কোনো বাইকে, যে কোনো বাইক, স্কুটি, যে কোনো।
যে কোনো বাইকে, সেটা যত রেঞ্জেরই হোক না কেন।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
ঠিক আছে, চলুন আজকে নতুন কি কি কালেকশন রয়েছে সেগুলো একবার দেখুন।
সবকটা বাইক আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি আর দাম কি সেটাও আপনাদের বলে দেবো। প্রথমে আছে ম্যাস্ট্রো, ঠিক আছে, ম্যাস্ট্রো দু হাজার উনিশের গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা দাম রয়েছে। তারপরে রয়েছে গ্ল্যামার, গ্ল্যামার এটা দু হাজার কুড়ির গাড়ি রয়েছে, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রয়েছে। তারপরে আছে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে আমাদের দু হাজার একুশের গাড়ি, ষাট হাজার টাকা দাম আছে। তারপর পরপর দুটো আর ওয়ান ফাইভ আছে, এটা ভার্সান থ্রি, এটা ভার্সান ফোর, এটা এক লাখ পঁয়ত্রিশ আর এটা পঁচাত্তর হাজার। ভার্সান এস রয়েছে আর ওয়ান ফাইভের, তো এটা দু হাজার সতেরোর গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা দাম আছে। জিক্সার গাড়ি রয়েছে, জিক্সার হচ্ছে আপনার দু হাজার কুড়ির গাড়ি, আটচল্লিশ হাজার টাকা দাম রয়েছে। এফজেড এস রয়েছে, এফজেড এসটার দাম রয়েছে পঞ্চান্ন হাজার টাকা, এটা দু হাজার কুড়ির গাড়ি রয়েছে। এফজেড এস এটা দু হাজার উনিশের শেষের গাড়ি, বাহান্ন হাজার টাকা দাম আছে। পালসার পরপর দুটো আছে N S, Pulsar N S one twenty five, এটা দু হাজার বাইশের গাড়ি, তিয়াত্তর হাজার, এটাও সেম দু হাজার বাইশের গাড়ি তিয়াত্তর হাজার। তারপর আছে দু হাজার একুশের গাড়ি, এটাও পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, তিপ্পান্ন হাজার টাকা। আরটিআর রয়েছে ওয়ান সিক্সটি, এটা দু হাজার একুশের গাড়ি, তিয়াত্তর হাজার টাকা। তারপরে আছে আপনার এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, দু হাজার একুশের গাড়ি, বাষট্টি হাজার টাকা। তারপরে স্প্লেন্ডার রয়েছে, সুপার স্প্লেন্ডার, এটা দু হাজার একুশের গাড়ি, আটচল্লিশ হাজার টাকা। তারপরে আছে একটি গ্ল্যামার আর এইচ এফ ডিলাক্স, গ্ল্যামারটার দাম রয়েছে একুশ, দু হাজার একুশের গাড়ি, সাতচল্লিশ হাজার টাকা দাম রয়েছে। আর তারপরে রয়েছে হিরো এইচ এফ ডিলাক্স, এটা হচ্ছে আমাদের দু হাজার একুশের শেষের গাড়ি, তেতাল্লিশ হাজার টাকা দাম রয়েছে।
তো পাপ্পু অটোমোবাইলসের ঠিকানাটা আরেকবার আপনাদের থেকে শুনবো।
আমাদের ঠিকানা হচ্ছে kulpi. আপনারা যদি kakdwip থেকে আসতে চান বা kakdwip এর বাইরে থেকেও আসতে চান, যেটা মানে সাগর, পাথর, নামখানা, যেখান থেকে হোক যদি আসতে চান, তাহলে আপনাদের সব থেকে সুবিধা হচ্ছে ট্রেন। ট্রেনে একদম kulpi স্টেশন চলে আসবেন। kulpi স্টেশন থেকে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে একটা অটো ধরে নিলেই বাস অটোওয়ালাকে বললেই হবে যে আমি গোপালনগর পেট্রোল পাম্পের সামনেই নামবো। পেট্রোল পাম্পে নামবেন, অপোজিটে আমাদের দোকান, বাস।
তো পুজোর আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম, কেমন সাড়া পেয়েছেন আপনারা?
খুবই ভালো।
একদিকে রয়েছে বাইক, একদিকে রয়েছে একদম সারি লাইন দিয়ে স্কুটি, টিভিএস রয়েছে, হোন্ডা রয়েছে, ইয়ামা রয়েছে, সব ধরনের স্কুটি রয়েছে। কোনোটা ছ মাস, কোনোটা চার মাস, কোনোটা এক বছর, খুব বেশি হলে দু বছরের স্কুটি এখানে ভর্তি। আপনারা একদম এখনকার সময়ে চলাফেরার জন্য বাইক একমাত্র ভরসা। আর সেই সঙ্গে যারা সুপার বাইক পছন্দ করেন তাদের জন্য কালেকশান রয়েছে। আর ওয়ান ফাইভ গতবারে একটা পেয়েছিলাম, এবারে অনেকগুলো কালেকশান রয়েছে। তার সঙ্গে এফজেডএস রয়েছে, পালসার রয়েছে। পালসার অনেকে খোঁজেন, এই মডেলটা সবথেকে বেশি খোঁজেন, এই মডেলটাও এখানে রয়েছে। প্রত্যেকটা দাম আপনাদের ওদের থেকে শুনিয়ে দেব, আপনারা শুনতে থাকুন। আর অতি অবশ্যই একদম নাম্বার প্লেট রয়েছে, নাম্বার প্লেট দেখে আপনারা নিজেরাও ফোনে যাচাই করে নেবেন ঠিক কতদিনের পুরনো গাড়ি, আর তার সঙ্গে দামটা অতি অবশ্যই ভ্যারি করবেন। তো পুজোতে কেমন মার্কেট কেটেছে আমাদের ভিডিওর পরে?
খুব ভালোই মার্কেট কেটেছে।
আচ্ছা, তারপরে কাস্টমার রিভিউ কি রয়েছে একবার জানতে চাই তোমাদের থেকে যারা নিয়ে গেছেন।
অবশ্যই খুব ভালো রিভিউ রয়েছে, অবশ্যই কমেন্টও সবাই করেছে, বুঝতে পারবেন রিভিউ খুব ভালো এসেছে। শীতের অফার স্পেশাল গাগর মতো অফার, একদম দামে আমার পাপড় মতো দামে খেলবে।
একদম। আচ্ছা,
তার সত্ত্বেও যেটা রয়েছে বাড়ি যাওয়া পর্যন্ত যে তেল লাগে আমরা পাঁচ লিটার করে দিয়েছি, পাঁচ লিটার পাঁচ লিটার তেল, আর হচ্ছে তবে একটা করে হেলমেট পেয়ে যাবেন, একটা হেলমেট।
পাঁচ লিটার তেল, আচ্ছা, একটা হেলমেট, এবং যেটা উপযুক্ত সেই হেলমেটই দেওয়া হবে তো?
অবশ্যই অবশ্যই উপযুক্ত হেলমেটই তো দেওয়া হবে।
আচ্ছা, গাড়ির কাগজ নিয়ে অনেকের প্রশ্ন ছিল।
গাড়ি কিনলে সঙ্গে সঙ্গে পেপার পেয়ে যাবেন, সঙ্গে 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 গাড়ি কিনবেন, আগে পেপার দেখবেন, গাড়ি কিনবেন, সঙ্গে সঙ্গে হ্যাঁ গাড়ির কাগজ দিয়ে দেবো।
একদম,
নাম ট্রান্সফার যেটা সেটা তো দিনে দিন হয় না, যদি নাম চেঞ্জ করতে হয় সেটা তো এক মাস সময় নেওয়া, এক মাসের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, সেটা কতদিন?
আর যদি কেউ অথরাইজেশন করতে যান তিন দিন সময় লাগে, তিন দিনের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, আর হচ্ছে গাড়ি এই মুহূর্তে ফাইন্যান্সে নেওয়ার কোনো সুবিধা রয়েছে নাকি ক্যাশেই নিতে হবে?
সেকেন্ড হ্যান্ড গাড়ি সম্পূর্ণ ক্যাশেই, আর নতুন গাড়ি যদি কেউ নিতে চান সেটা ফাইন্যান্স হয়ে যাবে।
ক্যাশেই। আচ্ছা, আর গাড়ির কন্ডিশান, যে কটা গাড়ি এই মুহূর্তে স্টকে রয়েছে আপনাদের পাপ্পু অটোমোবাইলসে রয়েছে, গাড়ির কন্ডিশান কেমন, কতটা ভালো মানুষ বাড়ি পর্যন্ত নিয়ে যাবে?
অবশ্যই প্রত্যেকটা গাড়ি আপনি যেমন নেবেন তেমন এ ওয়ান কন্ডিশন পেয়ে যাবেন।
আচ্ছা, তো এখানে যে গাড়িগুলি রয়েছে মিনিমাম ম্যাক্স টু ম্যাক্স কত বছরের গাড়ি রয়েছে, পুরনো গাড়ি আর কি আমি বলছি?
যেমন এক বছরের গাড়ি রয়েছে, পাঁচ বছর গাড়ি রয়েছে, দশ বছর গাড়ি রয়েছে, সব রকম রয়েছে।
পাপ্পু অটোমোবাইলসে বাইকের সঙ্গে ওনারা দিচ্ছেন পাঁচ লিটার তেল, যেটা শোরুমেও দেয় না। পাঁচ লিটার তেল, তার সঙ্গে থাকছে একটি হেলমেট। আর অতি অবশ্যই আপনারা বাইক তো এখানে দেখে যাচাই করে নেবেন, প্রত্যেকটা বাইক যেটা আপনি পছন্দ করবেন ট্রায়াল দেবেন এবং অতি অবশ্যই অভিজ্ঞ কাউকে নিয়ে আসবেন। যেহেতু আপনার শখের গাড়ি আপনি একটা কিনবেন, অতি অবশ্যই চালিয়ে দেখে নেবেন কি কন্ডিশন রয়েছে। গত ভিডিওতে প্রচুর প্রচুর লাইক শেয়ার কমেন্ট আমরা পেয়েছি, কারণ পাপ্পু অটোমোবাইলস থেকে যারা নিয়েছেন তারা প্রত্যেকেই একটা ভালো রিভিউ দিয়েছেন। আর অতি অবশ্যই ওনারা কাগজ আপনাকে দিনের দিন দিয়ে দেবে, গাড়ির ডকুমেন্টস দিনের দিন দিয়ে দেবে এবং তার সঙ্গে অতি অবশ্যই গাড়ির নামটা চেঞ্জ হতে, সেই ডকুমেন্টসটা রেডি হতে কিছুটা সময় লাগে, সেটা আপনি যেখান থেকেই নেবেন না কেন অতি অবশ্যই এখানে ডকুমেন্টসটা আগে দেখা হয়, তারপরে ওনারা গাড়ি শোরুমে নিয়ে আসেন। চলুন একবার ঘুরে ঘুরে দামগুলো জেনে নিই আর গাড়ির কন্ডিশনগুলো একটু দেখে নিই।
ফার্স্ট আমরা শুরু করছি টিভিএস এনটর্ক, এটা কুড়ির শেষের গাড়ি আছে, মাত্র আটচল্লিশ হাজার টাকা। এটা একুশের শেষের গাড়ি আছে হন্ডা গ্রাজিয়া, মাত্র ফিফটি থ্রি থাউজেন্ড। এটা রয়েছে ইয়ামাহা রে যেটা বিএস ফোর যে স্ট্রিট র্যালি মডেল, দু হাজার উনিশের শেষের গাড়ি, মাত্র বত্রিশ হাজার টাকা। এটা রয়েছে হিরো ডিস্টিনি একশো পঁচিশ রয়েছে, দু হাজার উনিশের শেষের গাড়ি, মাত্র তেত্রিশ হাজার টাকায়। তারপর রয়েছে ইয়ামাহা রে জেটার, পরপর রয়েছে চারখানা রয়েছে, সব দু হাজার একুশের গাড়ি রয়েছে, সব একই রেটে পেয়ে যাবেন তিপ্পান্ন হাজার টাকা, সব একুশের গাড়ি।
মানে এটা বার্গেন করলে কি একটু কমবে পাপ্পু অটোমোবাইলসে?
অবশ্যই তাই জন্য শোরুমে আসতে হবে, ফোনে করলে হবে না, তার মানে শোরুমে ভিজিট করো, আমি আছি, অবশ্যই যতটা পারবো অন টেবিল করে দেবো।
একদম একদম।
এটা হন্ডা অ্যাক্টিভা রয়েছে সিক্স জি মডেল, দু হাজার একুশের শেষের গাড়ি, টাওয়ারের ব্র্যান্ড নিউ, খুব কম ইউজ করেছে, এটা মাত্র তিপ্পান্ন হাজার পেয়ে যাবে। কুড়ির গাড়ি আছে এনটর্ক, এলইডি হেডলাইটে পেয়ে যাবেন মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড। এটা রয়েছে, এটাও কুড়ির গাড়ি, এটা রয়েছে ফর্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাবেন। এটা হিরো প্লেজার প্লাস একশো দশ সিসির গাড়ি, যে মাইলেজ স্কুটির মধ্যে মাইলেজ খুঁজতে যান, এটা কুড়ির শেষের গাড়ি আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা ম্যাস্ট্রো এইট মডেল রয়েছে, বিএস সিক্সের গাড়ি, নিউ মডেলের গাড়ি, একুশে ডিসেম্বর গাড়ি আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাইলেজ কেমন হবে তাও?
ফর্টি ফর্টি ফাইভ মাইলেজ পেয়ে যাবেন। এটা রয়েছে হন্ডা গ্রাজিয়া বিএস ফোরের গাড়ি, বিএস ফোরের গাড়ি সবাই জানেন ডিমান্ড, প্রচুর ডিমান্ড রয়েছে হন্ডা গ্রাজিয়ার, কারণ এলইডি হেডলাইট ডিজিটাল মিটারের সাথে পেয়ে যাবেন। এটা রয়েছে মাত্র ফর্টি টু থাউজেন্ড। আর এটা রয়েছে মিল্কি হোয়াইটের সাথে পেয়ে যাবেন গ্রাজিয়া, এটা রয়েছে আঠেরো শেষের গাড়ি, দাম রয়েছে মাত্র চল্লিশ হাজার টাকা। এটা রয়েছে Honda Activa four G model, খুব সুন্দর কালার, গাড়িটা একদম ফ্রেশ, বট গার্ড কমপ্লিট লাগানো রয়েছে, মাত্র ছত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন। ইয়ামা ফ্যাসিনো রয়েছে, দু হাজার উনিশের শেষের গাড়ি আছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হন্ডা সাইন এসপি দু হাজার আঠেরোর গাড়ি আছে, মাত্র থার্টি এইট থাউজেন্ড। এটা ষোলো শেষে সতেরো দিকে গাড়ি আছে, এটাও সেম প্রাইস রয়েছে থার্টি এইট থাউজেন্ড। এটা R T R four V one sixty দু হাজার উনিশের শেষের গাড়ি আছে, মাত্র পঞ্চাশ হাজার টাকা। এটা রয়েছে, এটা ব্লু অ্যান্ড হোয়াইটের মধ্যে, এটা ফোর বি রয়েছে, এটা উনিশের শেষের গাড়ি আছে, মাত্র তিপ্পান্ন হাজার টাকা। আর টি আর টু বি রয়েছে ওয়ান সিক্সটি রেড কালারের সাথে, এটা আঠেরো শেষের গাড়ি আছে, মাত্র পঞ্চাশ হাজার টাকা। ষোলো শেষের গাড়ি আছে ওয়ান সিক্সটি, এটা তেতাল্লিশ হাজার টাকা। এটা ওয়ান সিক্সটি রয়েছে দু হাজার ষোলো শেষের গাড়ি, এটা same price forty three thousand. এটা রয়েছে R T R one eighty double ডিসের গাড়ি, এটা দু হাজার দু হাজার সতেরো গাড়ি রয়েছে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। আর এটা রয়েছে ওয়ান সিক্সটি দু হাজার ষোলোর গাড়ি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। এটা আর টি আর ওয়ান এইট্টি রয়েছে, এটা তোমার হচ্ছে দু হাজার পনেরো গাড়ি, মাত্র আটত্রিশ হাজার টাকা। পালসার টু টোয়েন্টি, সবাই জানেন রোড কিং, এটা দু হাজার ষোলোর গাড়ি রয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এটা রয়েছে হিরো গ্ল্যামার বিএস ফোরের সোয়া ইঞ্জিন, মাইলেজের রাজা, উনিশের শেষের গাড়ি আছে মাত্র বিয়াল্লিশ হাজার। এই সাইন রয়েছে, এটা ডিস্ক কানের সাথে পেয়ে যাবেন, উনিশের শেষের গাড়ি মাত্র পঞ্চান্ন হাজার টাকা। পরপর তিনটে টিভিএস ভিক্টর প্রিমিয়াম এডিশনে রয়েছে, দুটো সেম দু হাজার কুড়ির গাড়ি রয়েছে, সব কুড়ির শেষের দিকে রয়েছে, একই প্রাইস রাখছে forty three thousand, forty three thousand, forty three thousand. পঞ্চাশের কাছে কাছে রাখে, সেটা পাপ্পু অটোমোবাইল তো একটা অফার দেয়, প্রত্যেক বারো মাসে বারো রকম অফার থাকে, সেখানে ফর্টি থ্রি থাউজেন্ড সাথে তেল হেলমেট তো পেয়ে যাবেন। টিভিএস উইগো দু হাজার তেরোর মডেল রয়েছে মাত্র পনেরো হাজার টাকা। টিভিএস জুপিটার দু হাজার সতেরো এন্ডে আঠারো গাড়ি রয়েছে, এটা রয়েছে মাত্র পঁচিশ হাজার টাকা। হিরো ম্যাস্ট্রো দু হাজার ষোলো শেষের গাড়ি আছে মাত্র পঁচিশ হাজার টাকা। আর এটা ম্যাস্ট্রো রেড অ্যান্ড সিলভারের মধ্যে পেয়ে যাবেন, এটা দু হাজার ষোলোর শেষের গাড়ি আছে মাত্র পঁচিশ হাজার টাকা। Honda Activa five G model রয়েছে এলইডি হেডলাইটের সাথে, দু হাজার আঠারো শেষের গাড়ি মাত্র আঠাশ হাজার টাকা। Honda C B Shine grey colour দু হাজার তেরো চোদ্দো গাড়ি রয়েছে মাত্র আঠাশ হাজার টাকা। এটা রয়েছে আরেকটা সিবি শাইন মিল্কি হোয়াইটের সাথে পেয়ে যাবেন, ড্রাম ব্রেক, এটা মাত্র বত্রিশ হাজার টাকা। বাজাজ ডিসকভার ওয়ান ফিফটি রয়েছে, এটার দাম মাত্র কুড়ি হাজার টাকা, সিঙ্গেল ডিসের সাথে পেয়ে যাবেন। বাজাজ ভি টুয়েলভ সতেরো এন্ডের গাড়ি আছে মাত্র পঁচিশ হাজার টাকা। স্প্লেন্ডার আইস্মার্ট একশো দশ সিসির গাড়ি রয়েছে, সিক্সটি ফাইভ প্লাস মাইলেজ রয়েছে এইসব গাড়ি, দু হাজার সতেরো এন্ডের গাড়ি মাত্র পঁচিশ হাজার টাকা। হিরো হোন্ডা প্যাশন প্রো খুব ডিমান্ড রয়েছে গাড়ি, এটা মাত্র আঠাশ হাজার টাকা। হিরো গ্ল্যামার দু হাজার পনেরো ষোলো গাড়ি রয়েছে মাত্র তেত্রিশ হাজার টাকা। আর এটা হিরো গ্ল্যামার সিঙ্গেল ডিসের সাথে তোমার সোয়া ইঞ্জিন পেয়ে যাবেন, বিএস ফোরের গাড়ি, সতেরো রেন্ডের গাড়ি আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর এটা রেড কালারের সাথে পেয়ে যাবেন, এটাও সিঙ্গেল ডিসের সাথে পেয়ে যাবেন। এটা রয়েছে দু হাজার ষোলো রেন্ডের গাড়ি, এটাও মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর রয়েছে হন্ডা সাইন এসপি ডিসকানের সাথে পেয়ে যাবেন, কম্বি ব্রেক। এটা রয়েছে দু হাজার আঠারো রেন্ডের গাড়ি আছে মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড, পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
আরও কিছু প্রশ্ন উত্তর থাকে যেটা আমরা বিগত কমেন্টসগুলো থেকে পেয়েছি।
অবশ্যই
তোমাদের অ্যাড্রেসটা একবার একদম ঠিকঠাক ডিটেলিংয়ে বলো।
আমাদের অ্যাড্রেসটা রয়েছে ঠিক kulpi, দক্ষিণ চব্বিশ পরগনা, ডায়মন্ড হারবার রোড, ঠিক kakdwip আর ডায়মন্ডের ঠিক মাঝামাঝি রয়েছে। তোমার যদি কেউ পাথর প্রতিমা বা বকখালি, নামখানার সাইড বা গঙ্গাসাগর থেকে আসতে চান, kakdwip বাস স্ট্যান্ড থেকে বাসে উঠবেন, বলবে kulpi বাস স্ট্যান্ডে নামবো, ঠিক বাস স্ট্যান্ডে নামবেন, ডায়মন্ডের দিকে হালকা এগিয়ে দু থেকে তিন মিনিট এগিয়ে আসবেন, বাঁহাতে একটা পেট্রোল পাম্প পড়বে, তার অপোজিটে রয়েছে, একদম মেন রোডের পাশে। আর যদি কেউ কলকাতা বা কলকাতার বাইরের সাইড থেকে আসতে চান, শিয়ালদা অবশ্যই সবাই চেনেন, শিয়ালদা থেকে সাউথ স্টেশন ট্রেন ধরবেন, লক্ষ্মীকান্তপুর, ওখান থেকে লক্ষ্মীকান্তপুর নামবেন, নেমে ওখান থেকে অটো বা টোটো পেয়ে যাবে, বলবে kulpi বাস স্ট্যান্ডে যাবো, ওখান থেকে তোমার সাত আট মিনিট সময় লাগবে।
ঠিক আছে, একটা যোগাযোগ নাম্বার যেটা সবসময় খোলা রয়েছে।
Nine zero eight three seven nine double six seven zero. সকাল নটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত পার ডে খোলা থাকে।
সকাল নটা থেকে সন্ধ্যে সাতটার মধ্যে ফোন করবেন, যাচাই করবেন। আচ্ছা, যদি কোনো বাইকের কারুর ডিমান্ড থাকে যে আমি এই ধরনের একটা গাড়ি আমার কোনো বন্ধু কিনেছিল বা এখান থেকেই পাপ্পু অটোমোবাইলস থেকে নিয়ে গেছে, আমরা ওই ধরনেরই একটা গাড়ি চাই, তো সেটা কি পাওয়া সম্ভব হবে?
অবশ্যই অবশ্যই সেটা একটা সময় বলে দেবো দাদা, দুদিন পাঁচ দিনের সময় নিয়ে নেবো, অবশ্যই অ্যাডমিট করে দেবো। সমস্ত কালেকশান তো ভিডিওর মাধ্যমে দেখালাম, এখনও অনেক কিছু স্টক রয়েছে যেটা আপনাদেরকে দেখাতে পারলাম না, যেটা নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো। যেই দাম বলেছি অবশ্যই তার থেকে অনেকটা কমিয়ে দাম নেওয়া হবে।
প্রত্যেক দিন খোলা রয়েছে পাপ্পু অটোমোবাইলস আপনাদের জন্য। প্রচুর প্রচুর বাইকের কালেকশান এখানে রয়েছে। আর অতি অবশ্যই আপনারা সকাল নটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে আপনারা যোগাযোগ করবেন।
এই গাড়িটা রেডি, বেরিয়ে যাবে আর একটু পরে, তো সেই কারণে একদম ভিডিও শেষ করার আগে একটা ট্রায়াল আমিও দিয়ে নিলাম। একটু রাইড একটু বাইট kakdwip ডট কমের এই এপিসোড কেমন লাগছে লাইক শেয়ার কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সঙ্গে অতি অবশ্যই নতুন কোনো সাজেশান থাকলে আমাদেরকে অবশ্যই জানাবেন এবং অতি অবশ্যই আপনাদের মতামত ভালোবাসা আমাদের অতীব প্রয়োজনীয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।